আজ আমরা এসেছি Muskan mobile and electronics, রসুলপুর নলডাঙ্গাতে। এখানে আজ দোকানটা শুভ উদ্বোধন হবে, সেই উপলক্ষে আমরা এসেছি আজকে। তো জানা যায় কি কি অফার চলছে ফোনের ওপর, এসির ওপর, ফ্রিজের ওপর। চলো যাওয়া যাক দোকানের ভেতর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছে Muskan mobile and electronics.
শুভ শারদীয়া উপলক্ষে মুস্কান মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সের শুভ উদ্বোধনে চলছে ধামাকা অফার।
আমাদের এই অফারটি শুভ শারদীয়া থেকে শুভ দীপাবলি পর্যন্ত থাকবে। এই পুজোতে মোবাইল কেনার সেরা ঠিকানা Muskan mobile and electronics.
আমাদের ঠিকানা নলডাঙ্গা বাস স্ট্যান্ড, বাঁকুড়া।
এখানে নিত্য নতুন স্টাইলের লেটেস্ট কালেকশনের মোবাইল পেয়ে যাবেন, যেমন Vivo, Oppo, Samsung, iPhone,
OnePlus, Oppo, MI, Redmi.
Muskan mobile and ইলেকট্রনিক্সের শুভ উদ্বোধনে চলছে ধামাকা অফার।
আজ এই দোকানের শুভ উদ্বোধন, তাই শুভ উদ্বোধন উপলক্ষে চলছে বিশেষ কিছু অফার, ডিসকাউন্ট, বিশেষ ছাড় চলছে, অফার চলছে। তো তোমরা এসো, ভিজিট করো, দেখে যাও কি অফার চলছে, না কিনলেও দেখে যাও, অবশ্যই ভিজিট করবে সবাই। নতুন নতুন অফার চলছে, দেখো কি কি অফার চলছে সেটা তোমাদেরকে এখন দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম, মুস্কান মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সে আপনাদেরকে স্বাগত। আমাদের নতুন শোরুমের উদ্বোধন হয়ে গেছে, ভালো ভালো অফারও রয়েছে, প্রতিটা প্রোডাক্টের উপর অফার রয়েছে, জিরো ডাউন পেমেন্টের অফার রয়েছে, জিরো প্রসেসিং ফি। আপনারা আমাদের কাছ থেকে কোনো ডাউন পেমেন্ট ছাড়াই প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়া zero processing fee, zero DBT charge, TV, fridge, AC, laptop সমস্ত রকমের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই অফারটা আমরা আমাদের শারদীয়া থেকে একদম কালী পুজো পর্যন্ত চলবে। এখানে আপনাদের সমস্ত রকম ফাইন্যান্সের ব্যবস্থা আছে, বাজাজ, টিভিএস, আইডিএফসি, ডিএমআই, চোলা, সব রকম ফাইন্যান্স হয়ে যাবে। সিবিল খারাপ থাকলেও মোটামুটি আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের দোকানে আসুন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনুন, আমাদের ব্যবহার দেখুন, তারপরে মাল কিনুন, কোনো সমস্যা হবে না। আমরা কাস্টমারকে ঠিকঠাক সার্ভিস দিয়ে থাকি, প্রোডাক্ট নিয়ে যাওয়ার পরও কাস্টমারদেরকে সার্ভিস পর্যন্ত দিয়ে থাকি। অবশ্যই আমাদের দোকানে ভিজিট করুন। আমাদের ঠিকানা নলডাঙ্গা বাস স্ট্যান্ড।
বাঁকুড়া রসুলপুর থেকে 2 কিলোমিটার আসতে হয় বর্ধমানের দিকে, একদম রাস্তার ধারে দোকান, দেখতে পারবেন।
একই ছাদের তলায় ইলেকট্রনিক্সের বিভিন্ন ধরনের সামগ্রী পেয়ে যাবেন, যেমন TV, fridge, AC, washing machine, micro oven, geyser, fan, induction, mixture machine ইত্যাদি।
তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার স্বপ্ন পূরণ করতে মুস্কান মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সের নতুন শোরুমে।
মুস্কান মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সের শুভ উদ্বোধনে চলছে ধামাকা অফার। আর হ্যাঁ, প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় নিশ্চিত উপহার।
এখানে এক্সচেঞ্জ ও ফাইন্যান্সের সুবিধা আছে। TVS finance, Bajaj finance, HDB।
0 down পেমেন্টে ও 0% ইন্টারেস্টে মোবাইল সহ এসি, টিভি, ফ্রিজ সমস্ত রকমের ইলেকট্রনিক্স সামগ্রী ক্রয় করতে পারবেন।
আমাদের ঠিকানা নলডাঙ্গা বাস স্ট্যান্ড, বাঁকুড়া।
তো এখানে তোমরা অবশ্যই আসো, এখানে তোমরা অবশ্যই এসো। এখানে হিউজ কালেকশন আছে, fridge, AC, TV, A to Z যাবতীয় ইলেকট্রনিক্স অ্যান্ড মোবাইল, আইফোন থেকে শুরু করে A to Z, Oppo, Vivo, Realme, আইফোনের সব রকমের মডেল, ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে, যাবতীয় ফাইন্যান্স, সমস্ত রকম ডকুমেন্টস নিয়ে চলে এসো তোমরা। অবশ্যই তোমাদের ফাইন্যান্সের মাধ্যমে নতুন নতুন ফোন পেয়ে যাবে তোমরা, যে কোনো কোম্পানির ফোন পেয়ে যাবে। হিউজ কালেকশন আছে, মিক্সার গ্রাইন্ডার থেকে শুরু করে ফ্রিজ, এসি সব পাবে। তোমরা অবশ্যই ভিজিট করো এখানে মুস্কান মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স। তো তোমরা এখানে আসবে কিভাবে? এই যে হচ্ছে রসুলপুর আর এইদিকে বর্ধমান। তো রসুলপুর থেকে কিছুটা আগে একটা পেট্রোল পাম্প আছে নায়রা বলে, নায়রা পেট্রোল পাম্পের কাছে একবারে এই মুস্কান মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স।
তো তোমরা অবশ্যই এসো, বারবার বলছি, অবশ্যই এসে ভিজিট করে যাও, দেখে যাও। নানা রকম কোম্পানির phone, AC, TV, fridge, A to Z সমস্ত রকম হিউজ কালেকশন আছে এখানে। তো সমস্ত রকম ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে। আর আজ দোকানটা শুভ উদ্বোধন হলো, তাই সেই উপলক্ষে লস্যিও খাওয়ানো হচ্ছে। এই যে।